জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ শুভ মহানবমী। আজ এই পুণ্য দিবসে জেনে নেব, অনেক জায়গায় আজ বলিদান হয়, তো মায়ের চরণে কি বলিদান করতে হয়, কি উৎসর্গ করতে হয়, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন, গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব। দেবদেবী গ্রন্থ থেকে সংগৃহীত, লিখেছেন দেবীপ্রসাদ মুখোপাধ্যায়, দুর্গা অধ্যায় থেকে তথ্যগুলি সংগৃহীত। অনেক জায়গায় Durga Puja য় বলিদান করা হয়। সোজা বাংলায় মায়ের সামনে হাঁড়ি কাঠে ফেলে ছাগল বা মোষের গলা কেটে ফেলা হয়। এক এমন পূজা যাকে কল্যাণী বিশ্বজননী বলে অভিহিত করছি, তিনি কি ওই ছাগল বা মোষের জননী নন? তিনি তো একটা পিঁপড়েরও জননী, সবারই মা। মায়ের সামনে সন্তানকে হত্যা করলে তিনি কি প্রীত হন? বিবেক কি বলে? আমাদের নিজেদের হিংস্রতা ও লালসাকে পোষণ করতে যেয়ে এরকম নিষ্ঠুরভাবে পশু হত্যা আমরা ক্রমাগত করে চলেছি। তাতে পূজার উদ্দেশ্য কতখানি সিদ্ধ হচ্ছে? মনটা কতটা ভগবতমুখী হয়ে উঠছে? পরিবেশ ও পারিপার্শ্বিকের উপর দরদি হয়ে ওঠায় এই ক্রিয়া কতটা সহায়তা করছে? ইন্দ্রিয়গুলি আমাদের কতখানি তীক্ষ্ণ ও তরতরে হয়ে উঠছে? কোনটিই হচ্ছে না, কারণ আমরা বলি শব্দের প্রকৃত অর্থ জানি না, তাই বলিদানও হয় না। বলি হলো উৎসর্গ। মায়ের চরণে কামনা, বাসনা, ক্রোধ, লালসা প্রভৃতি বৃত্তিগুলিকে উৎসর্গ করতে হয়। ওইগুলি দিয়ে যাতে মায়ের সেবা হয় তাই করতে হয়। তা না করে আমরা একটি পাঠা কেটে বিজ্ঞের মতো বলি, পাঠা হলো কামুক জীব, তাই পাঠা বলি দেওয়ার অর্থ কাম রূপ রিপুকেই দমন করা। তাছাড়া এর পশ্চাতে মাংসাশীদের পাঠার মাংস খাওয়ার লোভটাও থাকে। আবার বলা হয় মহিষ খুব ক্রোধী, যমের বাহন, তাই মহিষ বলি দেওয়া মানে ক্রোধকে বলি দেওয়া। চমৎকার যুক্তি। আমার কাম ক্রোধ যেমন ছিল তাই রেখে দিলাম, মাঝে পড়ে একটি বা কয়েকটি নিরপরাধ প্রাণী আমাদের অজ্ঞতার শিকার হয়ে নিহত হল। বলির একেবারে পরাকাষ্ঠা। ওইভাবে জীব হত্যা করে কখনও কাম ক্রোধ সংযত বা নিয়ন্ত্রিত হয় না, বরং তাতে অন্তরে হিংসা, নিষ্ঠুরতা ও লোভ রিপুই বৃদ্ধি পায়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অভিধান খুলে আমাদের দেখিয়ে দিলেন, বলি শব্দ এসেছে বল ধাতু থেকে, মানে বর্ধন। তাই তিনি বললেন, মায়ের পূজায় যে বলি হয় তার মানে বেড়ে ওঠা বা বলিয়ান করে তোলা। মায়ের পূজা করে মানুষ সংবর্ধিত হয়ে ওঠে। তাছাড়া আরও কথা আছে, বিশ্বমাতা যেমন চান সেইভাবে রিপুগুলি যদি তাঁর সেবায় উৎসর্গ বা নিয়োজিত হয়, তখন অসৎ প্রণোদনা আর মাথাচাড়া দেবার সুযোগ পায় না। মনটা স্বাভাবিকভাবেই শ্রেয়পথে বেড়ে চলতে থাকে। তখন সেই পূজক বা সেবক যা ভাবে, যা করে, যা বলে, সবই হয়ে ওঠে মঙ্গল পথ অনুবর্তী। তার দ্বারা আর অমঙ্গল হতে পারে না। এমনতর হওয়াকেই প্রকৃত বলিদান বলা যায়। জয় গুরু।